মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ, পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদ, তাদের যত উদ্যোগে সাজাবে দিনের বাগান।
ডিসেম্বর সাতাশ তারিখ পেকুয়ায় শুনবো আল কুরআন। নিয়ামতুল্লাহ নিজামী বাইয়ের পক্ষ থেকে দাওয়াত মুসলমান।
তাফসিরুল কুরআন মাহফিলে বয়ান শুনবো জারি, কোরআন থেকে তাফসির করবেন মিজানুর রহমান আজহারি। প্রধান বক্তা আসবেন যিনি মিজানুর রহমান আজহারি। তাফসিরুল কুরআন মাহফিলে বয়ান শুনবো জারি, কোরআন থেকে তাফসির করবেন মিজানুর রহমান আজহারি। প্রধান বক্তা আসবেন যিনি মিজানুর রহমান আজহারি। বৃহত্তর সাবেক গলদি, বৃহত্তর সাবেক গলদি পেকুয়ার তাফসির ময়দান।
ডিসেম্বর সাতাশ তারিখ পেকুয়ায় শুনবো আল কুরআন। নিয়ামতুল্লাহ নিজামী বাইয়ের পক্ষ থেকে দাওয়াত মুসলমান।
সারা বাংলাদেশ থেকে হক্কানি আলেম যারা দিন ইসলামের দাওয়াত নিয়ে বয়ান করিবেন তারা, কোরআন হাদিসের বাণী পৌঁছে দিবেন তারা। সারা বাংলাদেশ থেকে হক্কানি আলেম যারা দিন ইসলামের দাওয়াত নিয়ে বয়ান করিবেন তারা, কোরআন হাদিসের বাণী পৌঁছে দিবেন তারা। প্রধান অতিথি সালাউদ্দিন, প্রধান অতিথি সালাউদ্দিন এই পেকুয়ার সন্তান।
ডিসেম্বর সাতাশ তারিখ পেকুয়ায় শুনবো আল কুরআন। নিয়ামতুল্লাহ নিজামী বাইয়ের পক্ষ থেকে দাওয়াত মুসলমান।
পেকুয়ার তাফসিরুল কুরআনের এই মাহফিলে সারা বাংলাদেশের মানুষ আসিবেন দলে দলে, দিনের আলো পাবে সবাই ইসলামের ছায়া তলে। পেকুয়ার তাফসিরুল কুরআনের এই মাহফিলে সারা বাংলাদেশের মানুষ আসিবেন দলে দলে, দিনের আলো পাবে সবাই ইসলামের ছায়া তলে। নিয়ামতুল্লাহ নিজামী বাইয়ের, নিয়ামতুল্লাহ নিজামী বাইয়ের আছে কত অবদান। ডিসেম্বরের সাতাশ তারিখ পেকুয়ায় শুনবো আল কোরআন। নিয়ামতুল্লাহ নিজামী বাইয়ের পক্ষ থেকে দাওয়াত মুসলমান। মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ, পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদ, তাদের যত উদ্যোগে সাজাবে দিনের বাগান।
ডিসেম্বর সাতাশ তারিখ পেকুয়ায় শুনবো আল কুরআন। নিয়ামতুল্লাহ নিজামী বাইয়ের পক্ষ থেকে দাওয়াত মুসলমান।